প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি বরাবরের মতো একটি গুরুত্বপূর্ণ কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনারা যে স্ক্রিনের মধ্যে যে ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটি কিন্তু অনেকে দেখে চিনেছেন। তো বন্ধুরা, এই ফলটি সকলের চেনা কথা। এই ফলটির নাম হচ্ছে লেবু। তো বন্ধুরা, আপনারা প্রতিনিয়ত যদি লেবু সেবন করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের লেবু খাওয়ার ফলে আপনারা কী কী উপকার পেতে পারেন তা আজকে আলোচনা করব। তো বন্ধুরা, তার কারণ হচ্ছে এই লেবুর মধ্যে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড রয়েছে। তো বন্ধুরা, এই লেবু যেহেতু বন্ধুরা লেবু শরবত যদি আপনারা খেতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের দেহের মধ্যে পানি শূন্যতা অবশ্যই পূরণ হবে। তাছাড়া বন্ধুরা, এই লেবুটির মধ্যে আরও ভিটামিন, প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা আপনাদের শরীরকে সুস্থ ও সবল রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, বিশেষ করে যদি আপনারা গরমের সময় যদি এই লেবুগুলো যদি আপনারা খেতে পারেন, তো বন্ধুরা তাহলে কিন্তু আপনাদের ভিটামিনের অভাব সহজেই পূরণ হবে এবং কি আপনাদের শরীরকে সুস্থ রাখতে ভিটামিনের অভাব খুব সহজেই আপনাদের শরীরের মধ্যে ক্লান্তি দূর করে দেবে অবশ্যই। তো বন্ধুরা, এই লেবুগুলো কিন্তু বন্ধুরা অনেক লেবুগুলোর ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা, শুধু সব প্রত্যেক লেবু খেলেই হবে না, লেবুর কিন্তু বিভিন্ন ধরনের লেবু রয়েছে। তো বন্ধুরা, যে লেবুতে বেশি পরিমাণ রস রয়েছে সেই লেবুই কিন্তু আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, এই লেবু কিন্তু আপনারা বিভিন্ন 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 জিনিস দিয়ে খেতে পারেন। তার মধ্যে হচ্ছে বন্ধুরা, এই লেবু ভাত খাওয়ার সময় এই লেবু খেতে পারেন, কিংবা বন্ধুরা আপনাদের পেটে যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু বন্ধুরা আপনারা লেবু সেবন করতে পারেন। তাছাড়া বন্ধুরা, আপনারা বিভিন্ন সুস্বাদু খাবার খাওয়ার পর আপনাদের হজম হচ্ছে না, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা যদি লেবু খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের হজম অতি সহজেই বৃদ্ধি হবে। তো বন্ধুরা, এই লেবুতে যেহেতু প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড রয়েছে, তো বন্ধুরা আপনাদের অনেকের বিভিন্ন গুরুত্বপূর্ণ রোগ, এমন রোগ হয় যাতে করে বন্ধুরা ডাক্তারদের কাছে দেখাতে অনেক টাকা খরচ হয়ে যায়। ফলে এই লেবু যদি নিয়মিত খেতে পারেন তাহলে আপনাদের গুরুত্বপূর্ণ রোগ হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের।